দোমোহনা ব্রিলিয়ান্ট স্কুলে বর্ণাঢ্য সাংস্কৃতিক উৎসব চিলড্রেন পার্কের উদ্বোধনে উচ্ছ্বাস। করণদিঘি ব্লকের দোমোহনা ব্রিলিয়ান্ট স্কুলে অনুষ্ঠিত হল বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। শনিবার সকাল থেকে রঙিন সাজে মুখরিত হয়ে ওঠে স্কুল প্রাঙ্গণ। প্রতিভা, ঐতিহ্য এবং দলগত চেতনায় ভরপুর এই অনুষ্ঠান শিক্ষার্থী, অভিভাবক এবং অতিথিদের মনে তৈরি হয় বিশেষ আবেগের পরিবেশ। নাচ, গান, কাব্যপাঠ, হিন্দি ইংরেজি ভাষায় বক্তব্য, বিভিন্ন প্রদর্শনী, একের পর এক পরিবেশনায় আনন্দে ভরে ওঠে অনুষ্ঠানের মঞ্চ। ছোটদের জন্য ছিল বিশেষ আকর্ষণ, কারণ এই দিনেই উদ্বোধন হয় নতুন চিলড্রেন পার্ক, যা ভবিষ্যতে শিক্ষার্থীদের বিনোদন এবং মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, আলহুদা ব্রাইট মিশনের চেয়ারম্যান মতিউর রহমান মাদানী, বিশিষ্ট সমাজসেবী মিসলেউদ্দিন, উবাইদুর রহমান, রহাটপুর হাই মাদ্রাসার সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ জাকারিয়া, বিশিষ্ট শিক্ষক মোহাম্মদ জামির উদ্দিন, আফসার আলী সহ অন্যান্য অনেকেই। বিদ্যালয়ের ডিরেক্টর ডক্টর হাসিবুর রহমান মাদানী বলেছেন, এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান শিক্ষার্থীদের প্রতিভা বিকাশ, আত্মবিশ্বাস বৃদ্ধি এবং সুস্থ মানসিকতার গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
व्यक्ति मेहनत करता है वही जीवन में आगे बढ़ता है। सफलता किसी को यूं ही नहीं मिलती, उसे पाने के लिए पसीना बहाना पड़ता है। अगर हम इतिहास के ओर देखें तो हमें हर महान व्यक्ति के पीछे उनकी मेहनत दिखाई देती है। मेहनत करने वाला व्यक्ति कभी हारता नहीं, वो मुश्किल समय में भी हिम्मत नहीं छोड़ता, क्योंकि मेहनत करने वालों के लिए असंभव शब्द का कोई मतलब नहीं होता। जैसे किसान खेत में पसीना बहाता है, वैसे ही छात्रों को भी अपने अध्ययन में मेहनत करनी चाहिए।
What do you say? I say wait. I say wait. Wait right away. Green light, green light, what do you say? Green light, green light, what do you say? I say go. I say go. Go right away. Step right, step right.
বরণ করে নেব আমরা। এরপরে পরে শুরু করছি।
With it, we can transfer electric current without using any wires. So, do you want to know how it works?
মানে দূর থেকে ব্লাড বোঝা যাবে না, ব্লাড কি আছে?
মোবাইলে ভিডিও গেম খেলার কুফল এবং বাড়ির অন্য সদস্য মোবাইল ভিডিও গেম খেলায় মত্ত, ছাত্রদের পড়াশোনা মনোযোগ দিতে পারছেন না। তারপরে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে স্বাধীন ও ধর্মনিরপেক্ষ দেশে ধর্মীয় কারণে মব লিঞ্চিং।
আমি সাইডে হটে যান স্যার।
তারপরে আমি যেখানে রয়েছি, ঠিক আমাকে লক্ষ্য করুন, আশা করি বুঝতে পারছেন, ইসরায়েলি গণহত্যা, গাজায় মুসলিম নিধন, ছোট্ট ছোট্ট শিশু সহ নির্বিচারে গুলিবর্ষণ। ঠিক আমি যে জায়গায় রয়েছি এখানটায় রয়েছে সেই গাজায় নিরীহ শিশুদের লাশ রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। তারপরে সেফ ড্রাইভ সেভ লাইফ, আমি ঠিক যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি ঠিক এখানটা রয়েছে সেফ ড্রাইভ সেভ লাইফের উপস্থাপনা। আপনারা দেখতে পাচ্ছেন। চার্জ সাহেবদের উদ্দেশ্যে বলছি, আপনারা পর্যবেক্ষণ করুন।
To someone who violates Islamic law and someone whose moral character is corrupt. Allah says, وَلَقَدْ أَنزَلْنَا إِلَيْكَ آيَاتٍ بَيِّنَاتٍ وَمَا يَكْفُرُ بِهَا إِلَّا الْفَاسِقُونَ. And we have certainly revealed to you ayat which are clear proofs, and no one would deny them except definitely disobedient or fasiq. The word fasiq appears approximately 37 times in the Quran, always containing with a negative connotation as a fasiq.
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আজকে আমাদের মূলত এই অনুষ্ঠানটি হয়েছে অ্যানুয়াল ফাংশন, যাতে আমাদের বাচ্চারা, স্কুলের বাচ্চারা এবং স্কুলের ছাত্রছাত্রী যারা রয়েছে সব নিজের যা প্রস্তুতি নিয়েছিল অ্যানুয়াল ফাংশানে, কবিতা আবৃত্তি করা এবং বক্তব্য রাখা বিভিন্ন ভাষায়, বাংলা, ইংলিশ এবং আপনার উর্দু, হিন্দি, যে ভাষাগুলো আমরা আমাদের স্কুলে পড়ানো হয় ওই সমস্ত ভাষায় বাচ্চারা স্পিচ দিয়েছে। ছাত্রছাত্রীরা খুব ভালো স্পিচ করেছে। এই সম্পর্কে আমাদের আজকে প্রোগ্রাম ছিল। তার সাথে সাথে গার্জেনদেরকে অনুরোধ করা হয়েছিল, ওনারাও উপস্থিত হয়েছেন আর ওনারাও দেখলেন। এই অ্যানুয়াল ফাংশানটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল, যেন আমরা সমাজকে এই বার্তা দিতে পারি যে আমাদের স্কুলে কী ধরনের লেখাপড়া হয়। এই সমস্ত জিনিস নিয়েই আমরা আজকের প্রোগ্রামটি করেছি।
আচ্ছা, একটা চিলড্রেন পার্ক এবং এক্সিবিশনও ছিল, কি বলবেন?
হ্যাঁ, আমাদের এই মূলত ধরতে গেলে এটা প্রথম প্রোগ্রাম অ্যানুয়াল ফাংশান, যেটাতে আমাদের এক্সিবিশন, সায়েন্স এক্সিবিশনও করা হয়েছিল, যেখানে বাচ্চারা যথেষ্ট পরিশ্রম করেছে। এর ব্যাপারে তো আমি এর রেজাল্ট দিতে পারবো না, যিনারা দেখেছেন, গার্জেনেরা দেখেছেন, বিভিন্ন অতিথিগণ দেখেছেন, ওনারাই বলতে পারবেন। যতটা আমি দেখলাম খুব সুন্দর করেছে, বাচ্চারা পরিশ্রম করেছে, শিক্ষকরাও পরিশ্রম করেছেন, সবারই যৌথ পরিশ্রমে আমি মনে করি যে খুব ভালো হয়েছে। পার্ক যেটা আমরা লেখাপড়ার দিকে ধ্যান দিই, অধিকাংশ স্কুল লেখাপড়ার দিকে যতটা ধ্যান দেয়, বাচ্চাদের খেলার দিকে, তাদের শারীরিক উন্নতির জন্যে এই দিকটাতে ধ্যান কম হয়ে যায়। তো আমরা আলহামদুলিল্লাহ এটা চেষ্টা করেছি যে ছোটো ছোটো বাচ্চা যদি সকাল থেকে নিয়ে একটা লম্বা সময় ধরে তাদেরকে পড়ানো হয়, তো তাদের ব্রেনটা খুব কাজ করবে না। যে কারণে আমরা তাদের খেলার জন্য একটা নতুন করে পার্ক তৈরি করেছি, চিলড্রেন পার্ক রেখেছি যেটার নাম। আর সেখানে দোলনা রয়েছে, আরও বিভিন্ন খেলার জিনিস রয়েছে। এইসব জিনিসগুলোতে বাচ্চারা খেলবে, আর আমি মনে করি যে তারা আনন্দিত হবে এবং লেখাপড়াও এর কারণে উন্নত হবে ইনশাআল্লাহ।
আপনার নাম আর স্কুলের কিসের দায়িত্বে রয়েছেন?
আমার নাম হচ্ছে ডক্টর হাসিবুর রহমান। আমার নাম হাসিবুর রহমান, আর আমি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট করে এই তো আসলাম কিছুদিন আগে।
আচ্ছা, স্কুলের আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি চেয়ারম্যান স্কুলের ডাইরেক্টর।